করতে নিশ্চয়ই কেউ আসছে না। এবার আমি বোধ বুদ্ধি কিছু রাখলাম না যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ। এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে 2000 লোক জড়ো হয়েছে, 5000 লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, গরু কাটিয়ে দিলাম, যে একটা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি।
না স্যার, আপনারা সহযোগিতা করুন যাতে করে আমরা না এই জিনিসটা আপনার
আগের দিনের মতো জিনিসটা হবে না। এখানে এই জায়গাটার বদনামি আমি নিজের চোখে দেখেছি নুপুর শর্মা দিয়ে, আমার ভালো লাগেনি।
জি জি, আমি আপনার সঙ্গেই ছিলাম।
আপনারা অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কথা শোনেনি। এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায় টাকা। আমার কথায় যদি যুক্তিটা ভুল থাকে আমাকে বলুন, বোঝান। আমি ঠিক করবো।
না স্যার, আপনি যে কথাই বলুন সবই ঠিক।
আপনারা যদি একবার বলতেন আমরা তো যে কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদের গিয়ে করতাম। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা পাবো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। যেখানটায় আছি, যেটুকু জায়গায় দায়িত্ব আছে, ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই। আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে, আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে। আমি আপনাকে বলছি, এসব আমাদের একটাই খাতিটাই ধর্ম আছে। আমার কিন্তু এটা পরিষ্কার বলা যায়, যদি পুলিশের চাকরিটা করছো আজকে ডিউটি ওটাই হবে, কেউ যদি বাদরামো করে ওখানেই হবে, ওখানেই হবে। এবার আপনাদেরও ইমানের প্রশ্ন, আমাদের ইমানের প্রশ্ন।
দরকার নেই তো।